আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে এলইডি লাইটের বিষয়ে কথা বলবো। আপনারা যারা এলইডি লাইটের বিজনেস করতে চাচ্ছেন এবং এলইডি লাইট তৈরি করার মেশিন খুঁজছেন বা আপনারা এলইডি লাইট তৈরি করার মেশিন কিনে, কাঁচামাল কিনে আপনারা এই বিজনেসটি শুরু করতে চাচ্ছেন আপনাদের নাম দিয়ে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটির মধ্যে এক সেট আপ এলইডি লাইট তৈরি করার মেশিন আছে। আমি আপনাদেরকে আজকে এই সেট আপটি দেখাবো, ফুল সেট আপে কী কী থাকে এবং আপনাদের এলইডি লাইট তৈরি করার বিজনেস করতে হলে কি কি মেশিনারিজ আপনাদের প্রয়োজন হবে। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো প্রথমত এলইডি লাইটের বিজনেস করতে হলে এক সেট মেশিনের প্রয়োজন হয় এবং আপনারা ঘরে বসেই চাইলে এলইডি লাইটের বিজনেসটি শুরু করতে পারেন। তো সর্বপ্রথম এলইডি লাইটের এক সেট মেশিন কিনতে হবে। তো এক সেট মেশিনের মধ্যে যা যা থাকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সর্বপ্রথম হচ্ছে এটি হচ্ছে হিটসিং পাঞ্চিং মেশিন। এই মেশিনটি দ্বারা লাইটের হিটসিং বসানো হয় বা হিটসিং পাঞ্চ করে বসানো হয়। এই মেশিনটি দ্বারা লাইটের হিটসিং পাঞ্চিং মেশিন বলা হয়। এই মেশিনের সাহায্যে লাইটের হিটসিং বসানো হয় এবং এই মেশিনটির মধ্যে দেখতে পাচ্ছেন এখানে একটি ডাইস লাগানো আছে। এই ডাইসটি হচ্ছে ফাইভ ওয়াট থেকে আঠারো ওয়াট বা পনেরো ওয়াট পর্যন্ত আপনি যে যতগুলো লাইট আছে লাইটের হিটসিং ব্যবহার করতে পারবেন। এবং এখানে আরেকটি এক্সট্রা ডাইস দেওয়া আছে, এটা হচ্ছে আঠারো ওয়াট থেকে আপনি পঞ্চাশ ওয়াটের লাইটগুলোর হিটসিং আপনারা এই ডাইসটি চেঞ্জ করে কাজ করতে পারবেন। এবং এই ডাইসগুলো চেঞ্জ করা যায়, খোলা যায়, খুলে কাজ করা যায়। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি লাইলনের ডাইস আছে। এই ডাইসটির সাহায্যে লাইট বসানো হয়। এটিতে এক এই পাশে ডিব্বা বডির লাইট বসাতে পারবেন যে কোনো সাইজের, পাঁচ ওয়াট থেকে পঞ্চাশ ওয়াট পর্যন্ত, এবং এক পাশে কলস বডির যে কোনো সাইজের আপনি লাইট বসাতে পারবেন, এখানে বসে কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রি সাইজের এগুলো, এটা কলস বডি এবং অপর পাশে এই অপর পাশে ডিব্বা বডির কাজ করতে পারবেন আপনি। দেখতে পাচ্ছেন এই ডিব্বা বডিরগুলো আপনারা এখানে বসে কাজ করতে পারবেন। তো এই হিটসিং পাঞ্চিং মেশিনের মধ্যেই এই হিটসিং পাঞ্চিং মেশিনের মধ্যেই আপনার লাইটের বডির ভিতরে যে হিটসিংগুলো থাকে সেই হিটসিংগুলো এই প্রেশার মেশিনের সাহায্যে কাজ করা হয়, বা এটাকে প্রেশার মেশিন বা হিটসিং পাঞ্চিং মেশিন বলে থাকে। লাইট তৈরি করতে হলে আপনাদের এই মেশিনটিও প্রয়োজন হবে। তার পাশাপাশি দ্বিতীয় মেশিন হচ্ছে এই ক্যাপ পাঞ্চিং মেশিন। আপনাদের লাইটের বিজনেস করতে হলে এই ক্যাপ পাঞ্চিং মেশিন অবশ্যই আপনাদের লাগবে। এই ক্যাপ পাঞ্চিং মেশিন ছাড়া আপনারা এলইডি লাইট তৈরি করতে পারবেন না। অবশ্যই ক্যাপ পাঞ্চিং মেশিন আপনাদের নিতে হবে। তো দশ দাঁতে দেখতে পাচ্ছেন এই ক্যাপ পাঞ্চিং মেশিনগুলো, এবং আমাদের এই ক্যাপ পাঞ্চিং মেশিনের সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে এবং এই মেশিনের সাথে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে দিচ্ছি।
তো এই ক্যাপ পাঞ্চিং মেশিনটির সাহায্যে লাইটের যে হোল্ডারগুলো, এই হোল্ডারগুলো লক করা হয় এই ক্যাপ পাঞ্চিং মেশিনের সাহায্যে। এই ক্যাপ পাঞ্চিং মেশিনের সাহায্যে লাইটের হোল্ডার লক করা হয়। দেখতে পাচ্ছেন এখানে পিনের মতো লক করা আছে, এই লকটা হয় এই ক্যাপ পাঞ্চিং মেশিনে। তো এই ক্যাপ পাঞ্চিং মেশিন লাগবে এবং হিটসিং পাঞ্চিং মেশিন লাগবে। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন একটি এক্সপোর্ট কোম্পানির, এটাকে ড্রিল মেশিন বলা হয়। এই মেশিনটি দ্বারা আপনি লাইটের নাট টাইট দিতে পারবেন, নাট লুজ করতে পারবেন এবং এটি চার্জে চলে। এটার ব্যাকআপ খুবই ভালো, এটা অনেক কাজে আপনারা ব্যবহার করতে পারবেন এই মেশিনটি। তো আপনারা এই এক্সট্রুড কোম্পানির একটি ড্রিল মেশিন পাবেন সেট আপের মধ্যে। তারপরে আপনারা পাবেন হচ্ছে একটি গ্লুগান পাবেন, লাইটে গ্লুগান প্রয়োজন হয়, লাইটের হিটসিনগুলো আটকানোর জন্য গ্লুগান প্রয়োজন হয়। তো এটা হচ্ছে গ্লুগান মেশিন এবং আমরা সাথে দিচ্ছি এক প্যাকেট গ্লু স্টিক, মানে এক প্যাকেট গ্লু স্টিকে বিয়াল্লিশ পিস থাকে বা এক কেজি গ্লু স্টিক থাকে। তারপরে আপনারা পেয়ে যাবেন লাইটের যে ড্রাইভারের তারগুলো হিটসিংয়ের সাথে জোড়া দেওয়ার জন্য তাতাল পেয়ে যাবেন, একটি তাতাল পেয়ে যাবেন আপনারা। এই ধরনের একটি তাতাল থাকবে সাইড ওয়ার্ডের, এবং তার পাশাপাশি তাতালের কাজের জন্য আরও ব্যবহার হয় রাং রজেন। এখানে কিছু রাং রজেন আছে, আপনারা দেখতে পাচ্ছেন, রাং এবং রজেন আপনারা পেয়ে যাবেন তাতালের সাথে। তারপরে তারগুলো কাটার জন্য একটি কাটিং প্লাস পেয়ে যাবেন আপনারা, তার কাটার জন্য একটি কাটিং প্লাস থাকবে। তো এই সেট আপের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যা যা আছে এই সকল মেশিনারিজ দিয়ে আপনারা এলইডি লাইট, এই ধরনের এলইডি লাইট তৈরি করতে পারবেন এবং এই ধরনের লাইটের কাঁচামালগুলো, এগুলো কাঁচামালগুলো প্যাকেট সহকারে আপনারা পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে কাঁচামালগুলো সংগ্রহ করে দিব। তো যাদের এই ধরনের এলইডি লাইটের বিজনেস করার আগ্রহ আছে, আপনারা এই ধরনের লাইট তৈরি করতে চাচ্ছেন নিজেরা ঘরে বসে, তাদের অবশ্যই এক সেট আপ মেশিন কিনতে হবে। এই এক সেট আপ মেশিন দিয়ে আপনারা ঘরে বসেই এলইডি লাইট খুব সহজে তৈরি করতে পারবেন এবং আপনারা সরাসরি আসলে কিভাবে এই লাইটগুলো তৈরি করতে হয় তা আমরা আপনাদেরকে সরাসরি প্রশিক্ষণ দিয়ে দিব। আপনারা ঘরে বসে এই লাইটগুলো অনায়াসে তৈরি করতে পারবেন। একবার প্রশিক্ষণ পেলে আপনারা এই লাইট তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে এবং আপনাদের যাদের এই মেশিন প্রয়োজন আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা আমাদের থেকে এই মেশিনের দাম জানতে পারেন এবং আরও বিস্তারিত জানতে পারেন এবং তাছাড়া সরাসরি আসতে পারেন। সরাসরি আমাদের ঠিকানা মতন, আমাদের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এই মেশিনগুলো দেখতে পারবেন। দেখে আপনাদের মেশিন যদি পছন্দ হয় আপনারা মেশিন সরাসরি নিতে পারবেন। তাছাড়া আপনারা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা আমাদের থেকে এই এলইডি লাইট তৈরি করার ফুল সেট আপ মেশিনগুলো পেয়ে যাবেন, কাঁচামাল পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।